সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসলেই আপনারা অনেকেই আমাদের কাছে ফোন কল করেন অনেক সময় যে আসলে গরুর নাক ছিদ্র না করে আমরা কি ধরনের যন্ত্র ব্যবহার করতে পারি যাতে করে আমাদের বড় ধরনের ষাঁড় গরু বা অশান্ত গরু যেগুলো খুব বিরক্ত করে, এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে গেলে খুব ছোটাছুটি করে, দৌড়াদৌড়ি করে এবং কোনোভাবেই তাকে মানানো যায় না, এই ধরনের গরুর জন্য আমরা কি ব্যবহার করতে পারি। তো অনেকেই এই প্রোডাক্টটি চিনে থাকেন, আবার অনেকেই এই প্রোডাক্টটি চিনেন না। তো যারা চিনেন না তাদেরকে বলছি, এটা হচ্ছে স্প্রিং বুলনোজ। এটা স্প্রিং বুলনোজ হোল্ডার। আপনার চাইলে এই স্প্রিং বুলনোজ হোল্ডারটা খুব সহজেই আপনার গবাদি পশুর নাকে ব্যবহার করতে পারবেন এবং সেই নাক থেকে আপনার এটা কোনোভাবেই ছুটানো সম্ভব হবে না। আপনারা চাইলে এটা খুব সহজেই ব্যবহার করতে পারবেন। অনেকেই যেহেতু নাক ছিদ্র করতে চাচ্ছেন না, সেক্ষেত্রে এই বিষয়টা একটু নিচের দিকে, এই স্প্রিংটা নিচের দিকে টান দিবেন, টান দিলেই এই জায়গাটা আপনার ফাঁকা হয়ে যাবে এবং গরুর নাকে দিয়ে আপনি স্প্রিংটা ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার সাথে সাথে আটকে যাবে এবং এটা অনায়াসে এভাবে থাকবে। এবং এখানে রশি ব্যবহার করবেন, এই রশি দিয়ে আপনি গরুকে যেভাবে টানবেন, যেদিকে টানবেন, যাইতে বাধ্য থাকবে। আপনারা জানেন, অনেকেই আমরা বলি যে নাকে রশি লাগায় যেদিন টানবো সেদিন বুঝবা। তো এইটা নাকে রশি লাগানোর একটা পদ্ধতি। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে এটা হোম ডেলিভারি দিয়ে থাকছি। আর সব থেকে আপনাদের জন্য সুখবর যেটা, এটা আমরা নিজেরা ইম্পোর্ট করছি চায়না থেকে এবং অরিজিনাল এসএস, এটাকে আপনার কোনোভাবেই চুম্বকে ধরবে না। অরিজিনাল এসএস প্রোডাক্ট, রিজনেবল একটা প্রাইস আপনাদেরকে দেব। সে আপনি যদি এক পিসও নেন, এক পিস নিলেও আপনাকে একটা রিজনেবল প্রাইসে দেবো ইনশাআল্লাহ তাআলা। তো যাই হোক দর্শক, অনেক কথা বললাম। তাছাড়াও আমাদের কাছে অনেক ধরনের প্রোডাক্ট আছে। আপনারা জানেন যে আমরা biogas প্লান্ট নিয়ে কাজ করি সমগ্র বাংলাদেশে। বাণিজ্যিক আকারে biogas প্লান্ট নিয়ে আমরা মূলত কাজ করে থাকি এবং বিশ্ব ব্যাংকের ভর্তুকি আছে, অর্থাৎ অনুদান, সাবসিডি, এগুলো নিয়েও আমরা কাজ করে থাকি। biogas করলে আপনি একটা মোটামুটি সাবসিডি আমাদের থেকে, ভর্তুকি আমাদের থেকে পাবেন সমগ্র বাংলাদেশে। আপনি বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত যে কোনো সময় আপনি আমাদেরকে কল করতে পারবেন। আমরা থাকবো আপনার অপেক্ষায়, আপনার কলের অপেক্ষায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশরাফুজ্জামান, ঢাকা, বাংলা।